কুয়াশাচ্ছন্ন ভোর, বেলা বাড়তেই আকাশ পরিষ্কার হলেও হঠাৎ করে ধোঁয়াশার পরিস্থিতিও তৈরি হচ্ছে দু একটি জায়গায়। শীতের বিদায়ের জন্য গরমের প্রবেশের যাবতীয় পরিস্থিতি সম্পন্ন হচ্ছে। আজ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল ফের নামবে সর্বনিম্ন তাপমাত্রা, হালকা হলেও ফিরবে শীতের আমেজ। তবে আপাতত দক্ষিণবঙ্গের কোথাও আর কনকনে শীতের কোনো সম্ভাবনা নেই। দুয়ারে বসন্ত, তাই বিদায় ঠান্ডা। এবার প্রস্তুতি নিতে হবে গরমের। ইতিমধ্যেই রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করেছে। এর ফলে কুয়াশার সম্ভাবনা বাড়বে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত। কুয়াশাচ্ছন্ন ভোর এবং রোদের তাপ বেলায় যথেষ্ট গায়ে লাগলেও সূর্য ডোবার পরে হালকা শীতের অনুভূতি পাওয়া যাবে। যদিও বাইরে বার হলে বা কাজ থেকে ফিরে এলে ফ্যান চালালে খুব একটা অসুবিধা হচ্ছে না। আবহাওয়ার এই পরিবর্তনের পেছনে উত্তর বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাব। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত সকালের দিকে ঘন কুয়াশার সতর্কতাও থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায়। এই সমস্ত এলাকাগুলির কোথাও কোথাও আবার সকালের দিকে অতি ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা দুশো মিটারেও পৌঁছাতে পারে। তবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে, কিন্তু আপাতত কোথাও কোনো সতর্কতা নেই। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই ওপরে থাকবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে আগামী আটচল্লিশ ঘন্টায় আবারও একবার তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ফের কমতে পারে। তবে জেলায় জেলায় শীতের আমেজ ফিরলেও শহরে কার্যত শীত উধাও থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় সামান্য তুষারপাতের সম্ভাবনাও থাকছে। কলকাতা এবং তার আশপাশের অঞ্চলে শীতের লেশ মাত্র নেই। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দিন এবং রাতের তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না কলকাতায়। দিনের বেলায় বাইরে বেরোলে রোদের তাপ বেশ ভালো রকম গায়ে লাগবে, রাতেও ঠান্ডা কম লাগবে। সব মিলিয়ে জেলায় জেলায় শীতের আমেজ থাকলেও কলকাতা এবং তার আশপাশের অঞ্চলে বিদায় শীত। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি, এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এই তাপমাত্রাও স্বাভাবিকের তুলনায় প্রায় শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ থাকবে তিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে আটচল্লিশ শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
অন্যদিকে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সমগ্র বাংলাদেশ জুড়ে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় সামান্য বৃষ্টিপাত হতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। কোথাও কোনো আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের দক্ষিণা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, কিন্তু দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশই এবার বাড়বে তাপমাত্রা, বিদায় নেবে শীত। তবে এই দিন পাঁচেকেও বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু সকালের দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে।